মহাভারতের চার অবিস্মরণীয় যোদ্ধা ও গুরু Kripacharya, Dronacharya, অশ্বত্থামা ও অর্জুন। ধর্ম, শৌর্য, গুরুভক্তি ও যুদ্ধনীতির অনন্য ইতিহাস। কে ছিলেন আসলে শ্রেষ্ঠ? চলুন তবে জানি এই মহাগাথার অকথিত সত্য। মহর্ষি গৌতমের শরদ্বান নামে এক শিষ্য ছিলেন। ধনুর্বিদ্যা অভ্যাসে তাহার খুব দক্ষতা ছিল। সরবনে তাহার একটি পুত্র ও একটি কন্যা জন্মগ্রহণ করে। তাহাদের নাম ক্রূপ ও কৃপি। মহারাজ শান্তনু সেই যমজ সন্তানদ্বয়কে নিজ সন্তানতুল্য যত্নে প্রতিপালন করেন। ঋষি শরদ্বান স্বীয় পুত্র ক্রূপকে যথাযথ শিক্ষাদান করিয়া ধনুর্বিদ্যায় পারদর্শী করেন। ইনি Kripacharya নামে বিখ্যাত এবং কৌরব ও পাণ্ডবদের প্রথম অস্ত্রগুরু ছিলেন। মহর্ষি ভরদ্বাজ হিমালয় হিঙ্গোত্রী প্রদেশে তপস্যা করিতেন। তাহার পুত্রের নাম দ্রোণ। তিনি অগ্নিবেশ্য মুনির নিকট উত্তমরূপে ধনুর্বিদ্যা শিক্ষা করেন। পাঞ্চালরাজ পৃষত মহর্ষি ভরদ্বাজের সখা ছিলেন। তাহার পুত্র দ্রুপদ ভরদ্বাজ পুত্র দ্রোণের সঙ্গে গুরুগৃহে একসঙ্গে বাল্যক্রীড়াদি করিতেন। এইরূপে তাহাদের উভয়ের মধ্যে খুব বন্ধুত্ব হয়। যথাকালে পিতার আদেশে দ্রোণ কৃপিকে বিবাহ করেন। তাহাদের একটি পুত্র জন্মগ্রহণ করে। সে ভূমিষ্ঠ হইয়াই অশ্বের ন্যায় চিৎকার করিয়াছিল বলিয়া তাহার নাম হয় অশ্বত্থামা। মহর্ষি ভরদ্বাজের দেহরক্ষার পর দ্রোণ পিতার আশ্রমে থাকিয়া তপস্যা ও অস্ত্রবিদ্যা চর্চা করিতে লাগিলেন। একদিন তিনি শুনিলেন যে অস্ত্রজ্ঞানগণের শ্রেষ্ঠ মহাত্মা যমদগ্নিনন্দন পরশুরাম ব্রাহ্মণদিগকে তাহার সমস্ত ধনরত্নাদি দান করিতেছেন। ইহা শ্রবণ করিয়া দ্রোণ মহেন্দ্র পর্বতে গমনপূর্বক ভগবান পরশুরামের নিকট ধন প্রার্থনা করেন। তিনি বলিলেন, আমার সব ধন সম্পদ ব্রাহ্মণদিগকে দান করিয়াছি, এখন শুধু আমার শরীর ও অস্ত্রশস্ত্রাদি অবশিষ্ট আছে। ইহার মধ্যে তুমি কি চাও বলো। দ্রোণ বলিলেন, আপনার সমস্ত অস্ত্রশস্ত্র প্রয়োগ ও অপ্রত্যাহরণ বিধিসহ আমাকে কৃপা করিয়া প্রদান করুন। পরশুরাম দ্রোণের প্রার্থনা পূরণ করিলেন। দ্রোণ কৃতার্থ হইয়া প্রীতিমনে প্রিয় সখা দ্রুপদ সমীপে গমন করিলেন। কিন্তু দ্রুপদ ঐশ্বর্য গর্বে গর্বিত হইয়া বাল্যসখা দ্রোণের অপমান করিলেন। তখন দ্রোণ ক্রোধে অভিভূত হইয়া হস্তিনাপুরে গমনপূর্বক Kripacharya এর গৃহে গোপনে বাস করিতে লাগিলেন। একদিন রাজকুমারগণ নগরের বাইরে গিয়া লৌহ গুলিকা লইয়া খেলা করিতেছিল। দৈবক্রমে সেই গুলিকা একটি জলশূন্য কূপ মধ্যে পতিত হইল। তাহারা অনেক চেষ্টা সত্ত্বেও তাহা উঠাইতে পারিল না। সেই সময় বৃদ্ধ ব্রাহ্মণ Dronacharya সেখান দিয়া যাইতেছিলেন। তাকে দেখিয়া রাজকুমারগণ ঘিরিয়া দাঁড়াইলেন। Dronacharya সহাস্যে বলিলেন, তোমাদের ক্ষাত্রবল ও অস্ত্রশিক্ষা বৃথা, যেহেতু তোমরা ভরতবংশে জন্মগ্রহণ করিয়াও এই সামান্য কূপ হইতে গুলিকাটি উদ্ধার করিতে পারিলে না। আমি তোমাদের গুলিকা ও আমার এই অঙ্গুরীয় ইশিকা বা বাণ দ্বারা উঠাইয়া আনিব। আমাকে তোমরা কি আহার দিবে বলো? এই কথা বলিয়া তিনি স্বীয় অঙ্গুরীয়টিও সেই শুষ্ক কূপ মধ্যে নিক্ষেপ করিলেন। যুধিষ্ঠির বলিলেন, Kripacharya এর অনুমতি হইলে আপনি প্রত্যহ আহার পাইবেন। Dronacharya প্রথমে একটি বাণ দ্বারা সেই গুলিকা বিদ্ধ করিলেন, তৎপরে আরেকটি বাণ দ্বারা প্রথম বাণটি বিদ্ধ করিলেন। এইরূপে পরপর বাণ মেরে উপরের বাণটি ধরিয়া সেই গুলিকা উদ্ধার করিলেন।
সেইভাবে অঙ্গুরীয়টিও উদ্ধার করিলেন। রাজপুত্রেরা বিস্মিত হইয়া উৎফুল্ল নয়নে তাহার পরিচয় জিজ্ঞাসা করিলেন। Dronacharya বলিলেন, তোমরা গিয়া মহামতি ভীষ্মকে আমার রূপ ও গুণ বিশেষ রূপে বর্ণনা করো। কুমারগণ পিতামহ ভীষ্মকে সমস্ত বিবরণ বলিলেন। তাহা শুনিবা মাত্র মহাত্মা ভীষ্ম বুঝিতে পারিলেন যে Dronacharya আগমন করিয়াছেন। ইতিপূর্বেই তিনি একজন সুশিক্ষকের হস্তে রাজকুমারগণকে সমর্পণ করিবার মনস্থ করিয়াছিলেন। এক্ষণি দ্রোণাচার্যের আগমন সংবাদে তিনি অত্যন্ত সন্তুষ্ট হইয়া সত্বর দ্রোণাচার্যের সমীপে গমন করিলেন এবং সসম্মানে তাহাকে স্বীয় ভবনে আনয়নপূর্বক তাহার আগমনের কারণ জিজ্ঞাসা করিলেন। Dronacharya বলিলেন, পাঞ্চালরাজ পুত্র দ্রুপদ ও আমি মহর্ষি অগ্নিবেশের নিকট অস্ত্র শিক্ষা করিয়াছিলাম। বাল্যকাল হইতে দ্রুপদ আমার প্রিয় সখা ছিলেন। শিক্ষা সমাপ্ত হইলে গৃহে প্রত্যাগমনের সময় তিনি আমাকে বলিয়াছিলেন, আমি পাঞ্চাল রাজ্যে অভিষিক্ত হইলে আমার রাজ্য তোমার হইবে। সেই কথা আমার স্মরণে ছিল। একদা আমার পুত্র বালক অশ্বত্থামা ক্রীড়া সঙ্গী ধনী পুত্রদের দুগ্ধপান করিতে দেখিয়া আমার নিকট এসে কাঁদিতে লাগিল। তাহাতে আমি দুঃখিত হইয়া বহু চেষ্টা করিয়াও ধর্মসঙ্গত উপায়ে কোনো দুগ্ধবতী গাভী সংগ্রহ করতে পারিলাম না। অশ্বত্থামার সঙ্গে বালকেরা তাহাকে পৃষ্ঠদগ্গলা পান করিতে দিল। দুগ্ধপান করিতেছি মনে করিয়া সে আনন্দে নৃত্য করিতে লাগিল। তাহা দেখিয়া বালকেরা আমাকে উপহাস করিতে লাগিল। তাহাতে আমার বুদ্ধি ভ্রংশ হইল। পূর্বের বন্ধুত্ব স্মরণ করিয়া আমি স্ত্রীপুত্র সহ দ্রুপদ রাজার নিকট গেলাম। আমি তাকে সখা বলিয়া সম্বোধন করায় তিনি অসন্তুষ্ট হইয়া বলিলেন, ব্রাহ্মণ, তোমার বুদ্ধি অমার্জিত, সেজন্য আমাকে সখা বলতিছ। বন্ধুত্ব হয় সমানে সমানে, ধনী দরিদ্রে, রাজায় প্রজায়, ব্রাহ্মণ অব্রাহ্মণে, পণ্ডিত মূর্খে কখনো বন্ধুত্ব হয় না। তোমাকে এক রাত্রির জন্য আহার্য দিচ্ছি। সৌহৃদম মে হিয়াসিত পূর্বম সামর্থ্য বন্ধনম না শ্রোত্রিয় শ্রোত্রিয়স্য নারথি রথিনঃ সখা সাম্যাদাধিসখ্যম ভবতি বৈষম্যাচ্চ লোপপদ্যতে ন সখ্যমজরম লোকে বিদ্যতে কস্যচিৎ ক্বচিৎ নাহনাঢ্য সখা আঢ্যস্য না বিদ্বান বিদুষঃ সখা ন শূরস্য সখা ক্লীব সখ্যপূর্বম কিমিষ্যতে। অর্থাৎ পূর্বে আমরা একত্র অধ্যয়ন করিতাম বলিয়া হয়তো তোমার সহিত আমার সখ্যতা ছিল, কিন্তু অব্রাহ্মণের সহিত ব্রাহ্মণের এবং অরথির সহিত রথির কখনো বন্ধুত্ব হয় না, আর সমানে সমানেই বন্ধুত্ব হয়, বৈষম্য থাকিলে হয় না। তাছাড়া জাগতে কোথাও কাহারও বন্ধুত্ব চিরকাল অক্ষয় থাকে না। বাস্তবিক পক্ষে দরিদ্রের সহিত ধনীর এবং মূর্খের সহিত পণ্ডিতের কখনো সখ্যতা হয় না। সেইরূপ সবলের বা বীরের সহিত দুর্বলের কখনো বন্ধুত্ব হয় না। ভারত সেবা সংঘ সংঘের মহান প্রতিষ্ঠাতা যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজিও বলিয়াছেন, বন্ধুত্ব হয় সমানে সমানে, সবলে দুর্বলে কখনো বন্ধুত্ব হয় না। যাহারা দুর্বল তাহাদিকে সংঘবদ্ধ ও শক্তিমান করিয়া তোলাই সমস্ত সমাধানের সহজ উপায়। Dronacharya বলিলেন, দ্রুপদের নিকট অপমানিত হইয়া আমি অতিশয় ক্রুদ্ধভাবে প্রতিশোধের প্রতিজ্ঞা করিয়া কুরুদেশে চলিয়া আসিয়াছি। মহামতি ভীষ্ম, এখন আপনি বলুন, আপনার কোন প্রিয় কাজ করিব? ভীষ্ম বলিলেন, আপনি রাজকুমারদের অস্ত্র শিক্ষা দিন এবং এখানে সসম্মানে বাস করিয়া সমস্ত ঐশ্বর্য ভোগ করুন। এই রাজ্যের আপনিই প্রভু, কৌরবরা আপনার আজ্ঞাবহ হইয়া থাকিবে। আপনি আমার পৌত্রদের আচার্য হন।
এই কথা বলিয়া ভীষ্ম Dronacharya এর বসবাসের জন্য একটি সুপরিচ্ছন্ন উত্তম গৃহের ব্যবস্থা করিলেন এবং পৌত্রদের শিক্ষার ভার তাহার হস্তে সমর্পণ করিলেন। Dronacharya তাদের শিষ্যত্ব গ্রহণ করিয়া নির্জনে কহিলেন, আমি তোমাদের উত্তমরূপে অস্ত্র শিক্ষা প্রদান করিব, কিন্তু পরিশেষে তোমাদিগকে আমার অভিলষিত একটি কাজ সম্পাদন করিতে হইবে। এখনই তাহা অঙ্গীকার করো। তাহা শুনিয়া দুর্যোধন প্রভৃতি কৌরবগণ সকলেই মৌন রহিলেন। কেবলমাত্র অর্জুন তাহার বাক্য স্বীকার করিয়া বলিলেন, গুরুদেব, আপনি যাহা আদেশ করিবেন আমি তাহা অবশ্যই পালন করিব। আচার্য দ্রোণ অর্জুনের প্রতিজ্ঞা বাক্য শ্রবণ করিয়া অতিশয় আনন্দিত হইলেন। অনন্তর Dronacharya কুরু রাজকুমারদের বিবিধ অস্ত্রশস্ত্র শিক্ষাদান করিতে লাগিলেন। এই সংবাদ শুনিয়া বিষ্ণু ও অন্ধক বংশীয় ও অন্যান্য নানা দেশের রাজপুত্রেরা Dronacharya এর নিকট অস্ত্র শিক্ষার জন্য আসিলেন। সুতপুত্র কর্ণ ও তাহার শিষ্যত্ব গ্রহণ করিলেন। কিন্তু সমাগত সমস্ত শিষ্যগণের মধ্যে অর্জুনই সর্বশ্রেষ্ঠ এবং Dronacharya এর সর্বাপেক্ষা প্রিয় হইয়া উঠিলেন, কারণ তিনি অধিকতর আন্তরিকভাবে গুরুর প্রতি অনুরক্ত, শ্রদ্ধাবান এবং অনন্য চিত্তে গুরুর আদেশ পালনে ও প্রসন্নতা বিধানে সমান ছিলেন। একদা রাত্রিকালে ভোজনের সময় গুরুদেব সহসা দীপশিখা নির্বাসিতা করিয়া দিলেন। কিছুক্ষণ পর দীপ পুনরায় প্রজ্বলিত হইল। ইহাতে অন্য সকলের মনে প্রশ্ন না জাগিলেও বুদ্ধিমান অর্জুনের জিজ্ঞাসু মনে ইহার রহস্যের উদ্ভেদ হইল। অর্জুন দেখিলেন অভ্যাসবশে অন্ধকারেও হস্ত দ্বারা মুখেই যাচ্ছে, সুতরাং অভ্যাস করিলে রাত্রিকালেও অস্ত্রচালনা অভ্যাস করা যাইতে পারে। গুরুদেবের এই ইঙ্গিত উপলব্ধি করিয়া অর্জুন সেই দিন হইতে রাত্রিতে যখন সকলে নিদ্রিত হইত, তিনি তখন অস্ত্রচালনা অভ্যাস করিতেন। একদিন শব্দ শুনিয়া Dronacharya আসিয়া দেখিলেন যে অর্জুন অন্ধকারে শলচালনা করিতেছে। একমাত্র অর্জুনই ইহার ইঙ্গিতের মর্ম উপলব্ধি করিয়াছে বুঝিয়া গুরু Dronacharya অত্যন্ত সন্তুষ্ট হইয়া অর্জুনকে অজস্র আশীর্বাদ করিয়া বলিলেন, বৎস, আমি সত্যি করিয়া বলিতেছি, এই ধরাধামে যাহাতে তুমি অদ্বিতীয় ধনুর্ধর হইতে পারো, আমি সেইরূপ বিধান করিব। তদবধি অর্জুন নিদ্রা জয় করিয়া দিন ও রাত্রিতে বিনিদ্র ও অতন্দ্রভাবে অস্ত্রাভ্যাস করিতেন। নিদ্রাজয়ী ছিলেন বলিয়া তাহার এক নাম গুড়াকেশ। অবিরত অভ্যাসের ফলে অর্জুন উভয় হস্তে সমানভাবে অস্ত্র চালনা করিতে পারিতেন। এজন্য তাহার অপর নাম সব্যসাচী। সব্য শব্দের অর্থ বাম এবং লিচি শব্দের অর্থ দক্ষিণ। এইসব ঘটনা থেকে বোঝা যায় যে অর্জুন ছিলেন গীতার সেই শ্রেষ্ঠ উপদেশের প্রতিমূর্তি, শ্রদ্ধাবান লভতে জ্ঞানান তৎপর সংযতেন্দ্রিয়, অর্থাৎ গুরুর প্রতি ঐকান্তিক শ্রদ্ধা, তাহার আদেশ পালন তৎপর ও ইন্দ্রিয় সংযম দ্বারাই জ্ঞান লাভ করিতে পারা যায়। এই মহৎ গুণগুলি অর্জুনের মধ্যে পূর্ণ মাত্রায় বিদ্যমান ছিল বলিয়াই অর্জুন জগতের শ্রেষ্ঠ বীর ও শ্রী ভগবানের প্রিয় পাত্র হইতে পারিয়াছিলেন। নিষাদরাজ হিরণ্য ধনুর পুত্র একলব্য অস্ত্রশিক্ষার্থে Dronacharya এর নিকট গেলেন, কিন্তু ব্রাহ্মণ ও ক্ষত্রিয় ভিন্ন অপর কাহাকেও অস্ত্রশিক্ষা দিবেন না বলিয়া তিনি তাহাকে শিষ্যত্ব গ্রহণ করিলেন না। তখন একলব্য Dronacharya কে প্রণাম করিয়া বনে গমনপূর্বক Dronacharya এর একটি মৃন্ময়ী মূর্তিকে আচার্যরূপ বন্দনা করিয়া নিজের চেষ্টায় অস্ত্রবিদ্যা অভ্যাস করিতে থাকেন। Dronacharya এর শিক্ষার ফলে ভীম ও দুর্যোধন গদাযুদ্ধে, অশ্বত্থামা গুপ্ত অস্ত্রের প্রয়োগে, নকুল সহদেব অসিযুদ্ধে, যুধিষ্ঠির রথচালনায় এবং অর্জুন বুদ্ধি, বল, উৎসাহ ও সমস্ত প্রকার অস্ত্রের প্রয়োগে শ্রেষ্ঠ হইলেন।
বুদ্ধিযোগ বল উৎসাহে সর্বাস্ত্রেষু চানিষ্ঠিতঃ অস্ত্রে গুর্বনুরাগে চা বিশিষ্ট ভবতর্জুনঃ। অর্থাৎ বুদ্ধিযোগ, বল, উৎসাহ সর্বপ্রকার অস্ত্রের প্রয়োগে এবং গুরুভক্তিতে অর্জুন সর্বাপেক্ষা শ্রেষ্ঠ হইলেন। কিন্তু দুরাত্মা ধৃতরাষ্ট্র পুত্রগণ ভীম ও অর্জুনের শ্রেষ্ঠত্ব সহ্য করিতে পারিতেন না। একদা Dronacharya একটি কৃত্রিম পক্ষী বৃক্ষের উপর রাখিয়া রাজকুমারদের বলিলেন, তোমরা এই পক্ষীকে লক্ষ্য করিয়া স্থির হইয়া থাকো, আমি যাহাকে বলিব সেই শরাঘাতে উহার মস্তক ছেদ করিবে। সকলে শরসন্ধান করিলে পর Dronacharya যুধিষ্ঠিরকে জিজ্ঞাসা করিলেন, কি দেখিতেছ? যুধিষ্ঠির থেকে আরম্ভ করিয়া সকলে উত্তর করিলেন, আপনাকে, ভ্রাতৃগণকে, বৃক্ষকে ও পক্ষীটিকে দেখিতেছি। বিরক্ত হইয়া আচার্য তাহাদের বলিলেন, সরিয়া যাও, তোমরা লক্ষ্যভেদ করিতে পারিবে না। সর্বশেষে অর্জুনকে জিজ্ঞাসা করিলে তিনি বলিলেন, আমি শুধু পক্ষীটিকে দেখিতেছি। আচার্যদেব বলিলেন, পুনরায় বলো। অর্জুন বলিলেন, আমি শুধু পক্ষীর মস্তকটিকে দেখিতেছি। আনন্দে রোমাঞ্চিত হইয়া Dronacharya বলিলেন, এইবার শরসন্ধান করো। তৎক্ষণাৎ অর্জুনের ক্ষুরধার অস্ত্রে পক্ষীর ছিন্ন মস্তক ভূতলে পতিত হইল।
Dronacharya সানন্দে অর্জুনকে আশীর্বাদ করিলেন। ইহাতে বুঝিতে পারা যায় অর্জুনের মনঃসংযম ছিল অতুলনীয়, আর মন যাহার বশীভূত সে জগতের সমস্ত কার্যেই সফলতা লাভ করিতে পারে। অপর একদিন Dronacharya সশিষ্য গঙ্গায় স্নান করিতে গেলেন। তিনি জলে অবগাহন করিবা মাত্র একটি ভয়ঙ্কর কুম্ভীর তাহার জঙ্ঘা আক্রমণ করিল। তিনি নিজেকে মুক্ত করিতে সমর্থ হইলেও শিষ্যদের শক্তি পরীক্ষার নিমিত্ত সকলকে ডাকিয়া বলিলেন, তোমরা শীঘ্র আমাকে রক্ষা করো। তাহার আদেশের সঙ্গে সঙ্গে অর্জুন পাঁচটি তীক্ষ্ণ শরে কুম্ভীরকে খণ্ড করিয়া গুরুদেবকে মুক্ত করিলেন। অন্য শিষ্যরা কিংকর্তব্য বিমূঢ় হইয়া দাঁড়াইয়া রহিলেন। Dronacharya অতিমাত্র সন্তুষ্ট হইয়া অর্জুনকে প্রয়োগ ও উপসংহারের সহিত ব্রহ্মশির নামক অস্ত্র দান করিয়া বলিলেন, জগতে অসাধারণ এই অস্ত্র কখনো মানুষের উপর প্রয়োগ করিবে না। মনুষ্য ভিন্ন যদি অন্য কোনো শত্রু তোমাকে আক্রমণ করে তবেই ইহা প্রয়োগ করিবে। এই বলিয়া Dronacharya অর্জুনকে আশীর্বাদ করিয়া বলিলেন, ভবিতা ত্বৎসমো নান্যঃ পুমান্ন লোকে ধনুর্ধরঃ অজেয়ঃ সর্বশত্রূণাং কীর্তিমাংশ্চ ভবিষ্যসি। হে অর্জুন, জগতে কোনো পুরুষই তোমার তুল্য ধনুর্ধর হইবে না। তুমি সকল শত্রুরই অজেয় হইবে এবং জগতে অতুলনীয় যশস্বী হইবে।
Kripacharya, Dronacharya, অশ্বত্থামা, অর্জুনের শ্রেষ্ঠত্ব নামক অধ্যায় এই পর্যন্তই। ফিরব পরবর্তী নতুন কোনো পর্বে। ততক্ষণ আমাদের প্লেলিস্ট দেখুন, সব আধ্যাত্মিক বিষয়ে ভিডিও আপনাদের জন্য সুন্দরভাবে সাজানো আছে। এখনও যদি সংসার ধর্ম চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি টিপে দিন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের এক ক্লিক আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ। আপনাদের কাছে আমার একটি মাত্রই চাওয়া, এই ভিডিও দেখে আপনারা যদি একটিও উপকৃত হন তবে আপনাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিন, যেন তারাও সম্পূর্ণ মহাভারত কাহিনী সহজ বাংলা ভাষায় শ্রবণ লাভ করতে পারে। জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ।